এই টপারটা এইভাবে করে হ্যাঁ ইউজ করতে হবে। আমরা কিন্তু পাতলা সেমি মেমোরি ফোম দেই না, আমরা পুরোটাই সেমি মেমোরি ফোম দেই। এই যে এ পাশে একটা এবং নিচে একটা থাকবে, ঠিক আছে, নিচে একটা থাকবে, উপরে একটা থাকবে। দুই ইঞ্চি যেই টপারটা, হ্যাঁ আমরা কিন্তু এই যে হ্যাঁ এই যে দুই ইঞ্চি একটা ফোম ইউজ করা হচ্ছে। শিমুল তুলার বালি যেটা, এগুলো কিন্তু একটা পিস ছয়শো টাকা করে। ভিতরে কি আছে আমরা দেখাচ্ছি, এই যে ভিতরে সম্পূর্ণ শিমুল এয়ার পাঞ্চের জন্য আইলেট লাগানো হয়, ঠিক আছে। তো এটা এই পাশে এখানে একটা আছে, এখানে একটা। আসসালামু আলাইকুম, Linkon Mattress থেকে আমি লিঙ্কন আছি আপনাদের সাথে। তো আমরা এখন একটা পকেট স্প্রিং দেখাবো। এটা আমাদের ওমান প্রবাসী করিম ভাই অর্ডার করছে। তো এখন এটা হচ্ছে আপনার একটা বারো ইঞ্চি পকেট স্প্রিং ম্যাট্রেস, উপরে একটা টপার। হ্যাঁ, তো যদিও দুইটা মিলে চোদ্দ ইঞ্চি হওয়ার কথা, বাট একসাথে রেখে মাপ দিলে কতটুকু পাওয়া যাচ্ছে?
পনেরো,
একসাথে রেখে মাপ দিলে আমরা পনেরো ইঞ্চি দেখতেছি, ঠিক আছে। পনেরো ওভার মনে হয় একটু না, পনেরো ওভার আছে।
হুম পনেরো ওভার।
আচ্ছা, তো এটা আপনার বারো ইঞ্চি এই পকেট স্প্রিংটার দাম হচ্ছে আঠাশ হাজার টাকা। সাথে উপরে টপারটা যখন নিছে তখন এর দাম হয়ে গেছে এখন তেত্রিশ হাজার টাকা, আঠাশ আর পাঁচ তেত্রিশ। তো এই টপার এই জিনিসটাকে আচ্ছা আমরা দেখাই এটা কিভাবে ইউজ করতে হয়। এই যে এইভাবে করে এই টপারটা, এই টপারটা এইভাবে করে হ্যাঁ ইউজ করতে হবে। আচ্ছা আচ্ছা, এরকম চারটা মাথায় চারটা ইলাস্টিক লাগানো আছে, হ্যাঁ, তাতে করে এটা এই টপারটা এক্সট্রা হিসেবে ইউজ করা যায়, চাইলে আবার ফ্লোরিংও করা যায়। আচ্ছা, তো এই প্রোডাক্টটা কতটুকু নরম সেটা আমরা একটু দেখাচ্ছি। এই যে টপারটা লাগানোর পরে টোটাল পকেট স্প্রিংটা, রুবেল একটু হালকা একটু লাফাও তো দেখি, প্রচুর বাউন্স করে কিন্তু পকেট স্প্রিং ম্যাট্রেস, এবং প্রচুর বাউন্স করে এটা। হ্যাঁ, এই জায়গাটাতে একটু লাফাও, প্রচুর বাউন্স করে, ঠিক আছে। আচ্ছা, এই আপনারা চাইলে টপার ছাড়াও নিতে পারবেন। তো আমি দেখাই যে টপার ছাড়া কিরকম ব্যাপারটা। হ্যাঁ, তো এখানে আসো, টপার ছাড়া আপনারা চাইলে হ্যাঁ হ্যাঁ টপার ছাড়াও এটা ইউজ করা যায়, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তো এটা এখন এই যে আপনার মানে যখন লাফাইতেছে তখন নরম মনে হচ্ছে, বাট এখন যে এখন হচ্ছে, তুমি এটা শুয়ে দেখাও তো দেখি, আচ্ছা, এখন যখন সে শুইছে তার বডি কিন্তু টোটালি সমান, মানে সমান, মানে কোথাও কোনো ডাবে নাই, জাস্ট হচ্ছে বডি যেখানে প্রেশার পড়ছে এই জায়গাটাতে হাফ অল্প একটু ডাবছে। অর্থাৎ এটাকে অর্থোপেডিক ম্যাট্রেস বা মেডিকেল ম্যাট্রেসও বলা যায়। অর্থাৎ এটাকে আপনি বলতে পারেন এটা একটা মেডিকেল স্প্রিং বা পকেট স্প্রিং ম্যাট্রেস। এটা আপনার মানে এমনিতে আপনার নরম, শুইলে আপনার অতিরিক্ত নরম মনে হবে না, হ্যাঁ, ঘুমানোর উপযোগী নরম, বাট আপনি বসলে দাঁড়াইলে, হ্যাঁ, এটা কিন্তু লাফালাফি করলে তখন এটাকে যথেষ্ট নরম মনে হবে। আচ্ছা, তুমি একটু সাইডে আসো, আমরা একটু দেখাই যে সাইডে সাইডে একটু বসো। হুম, এই যে সাইডে বসলে দূর থেকে দেখো, সাইডে বসলে যে এরকম, হ্যাঁ, ডাবতেছে। আর এই যে তুমি এবার পাটা এভাবে দিয়ে এভাবে দেখো, আমরা একটু দেখি আর কতটুকু ডাবে। আচ্ছা
আমাদের গ্রামের বাড়ি হচ্ছে চট্টগ্রাম রাঙ্গুনিয়া থানা, রাঙ্গুনিয়া থানা রানীরহাট গ্রাম। আমি আমি চট্টগ্রাম নিউ মার্কেট থেকে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই প্রোডাক্টটা বানানো হচ্ছে কার জন্য?
এই প্রোডাক্টটা বানানো হচ্ছে মূলত আমার একটা বড় ভাই, সে আমার কাজিন হয়, মামতো ভাই, উনি এখন বর্তমানে ভিডিও কলে আছে,
উনি কি ভিডিও কলে আছে এখন? একটু দেখান তো ওনাকে, আমরা ভিডিও কলে ওনাকে একটু দেখি,
ওনাকে দেখবেন। আচ্ছা ভাই, ভাই একটু হ্যাঁ,
একটু ঘুরান এদিকে। হ্যাঁ, যে ওনাকে ভিডিও করো।
ইনি হচ্ছে আমার ভাই, জিনিসটা উনি নিচ্ছে।
আচ্ছা ভাইয়া কোথা থেকে বলছেন?
জি ভাইয়া, আমি ওমান থেকে বলতেছি।
ওমান থেকে?
জি জি,
ওমান কোন জায়গায় থাকেন?
ওমান সোহার, সোহারে থাকি।
ও আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে আপনার ইয়া এই প্রোডাক্টটা যাবে কোথায়?
সেটা যাবে যে ওই চট্টগ্রাম রাঙ্গুনিয়ার মধ্যে।
রাঙ্গুনিয়া যাবে। তা এখন যে আমাদের সামনে যে ভাই ভাই আছে উনি আপনার কে হয়?
জি, চট্টগ্রাম রাঙ্গুনিয়া সে আমার ফুফাতো ভাই হয়।
মামাতো ভাই? আচ্ছা, ফুফাতো ভাই না? আচ্ছা ঠিক আছে, দেন আপনি ভিডিও দেখেন। আচ্ছা ঠিক আছে, এই যে ভাইয়া মানে চট্টগ্রাম থেকে আসছে এত কষ্ট করে মানে প্রোডাক্টটা দেখার জন্য যে কিভাবে বানানো হচ্ছে। তো আপনারাও চাইলে এরকম এসে সামনে দাঁড়ায় বানা নিতে পারেন, অথবা আমাদেরকে ভিডিও কলেও আপনি ভিডিও কলে রেখেও প্রোডাক্টটা বানা নিতে পারবেন, ঠিক আছে। তো এক হাজার টাকা অ্যাডভান্স নেই, বাকি টাকাটা আপনি বাসায় গেলে আপনি প্রোডাক্ট যখন হাতে বুঝে পাবেন তখন আপনি বাকি টাকাটা পরিশোধ করতে পারবেন। আর হচ্ছে আপনার ভিডিও কলে যদি আপনারা আসতে না পারেন ফ্যাক্টরিতে, তাহলে ভিডিও কলে দেখার ব্যবস্থা আছে, আপনারা ভিডিও কলে দেখে প্রোডাক্টটা বানিয়ে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন। অথবা আমাদের এই করিম ভাই আমাদের মামতো ভাই পাঠাইছে, এরকম ফ্যাক্টরিতে এসে সামনে দাঁড়ায়ও আপনারা বানিয়ে নিতে পারবেন। কিভাবে বানাইলে পকেট স্প্রিংটা বেশি মানে বাউন্সি হয়, বেশি নরম হয়, হ্যাঁ বেশি সফট হয়, হ্যাঁ ওইভাবে করে আমরা বানাচ্ছি। আমরা হচ্ছে পকেট স্প্রিং এর দুই পাশে দুইটা, আমরা কিন্তু পাতলা সেমি মেমোরি ফোম দেই না, আমরা পুরোটাই সেমি মেমোরি ফোম দেই। এই যে এ পাশে একটা এবং নিচে একটা থাকবে, ঠিক আছে, নিচে একটা থাকবে, উপরে একটা থাকবে। এটা এখন লাগানো হচ্ছে, ভিতরে কিন্তু পুরোটা পকেট স্প্রিং, ঠিক আছে, লাগানো। এই যে আমাদের ওমান প্রবাসী করিম ভাইয়ের যে ম্যাট্রেসটা পকেট স্প্রিং বানাচ্ছিলাম, তো সাথে আমাদের যে দুই ইঞ্চি যেই টপারটা, হ্যাঁ আমরা কিন্তু এই যে হ্যাঁ এই যে দুই ইঞ্চি একটা ফোম ইউজ করা হচ্ছে, তারপর হচ্ছে কাপড়, ঠিক আছে। তো এটা সহ ম্যাট্রেসটার দাম আসতেছে তেত্রিশ হাজার টাকা, অর্থাৎ বারো ইঞ্চির দাম আঠাশ হাজার টাকা, সাথে হচ্ছে দুই ইঞ্চি একটা টপার, সিঙ্গেল টপার সাড়ে পাঁচ, আর ম্যাট্রেস সাথে নিলে দাম আসতেছে পাঁচ হাজার টাকা, অর্থাৎ আঠাইশ আর পাঁচ তেত্রিশ হাজার টাকা দাম আসতেছে টোটাল। তো আমরা টপারটা একটু দেখাই ভালো করে। এই যে এটা এক পাশ সেলাই হয়েছে মনে হয়, আর এই যে সব পাশে চারপাশে এরকম ইলাস্টিক দিয়ে দেওয়া হবে, হ্যাঁ, যাতে করে এটা লাগানো যায়, খোলা যায়। একটু ঘুরে টপারটা দেখাও। আমাদের ওমান প্রবাসী করিম ভাই যে প্রোডাক্টগুলো নিছি, একটা বারো ইঞ্চি পকেট স্প্রিং ম্যাট্রেস, দুই ইঞ্চি একটা টপার, সাথে হচ্ছে মাথার বালিশ, শিমুল তুলার বালিশ, যেটা এগুলো কিন্তু একটা পিস ছয়শো টাকা করে। ভিতরে কি আছে আমরা দেখাচ্ছি, এই যে ভিতরে সম্পূর্ণ শিমুল তুলা, মানে এটা এখনো ফিনিশড অবস্থায় না, সম্পূর্ণ শিমুল তুলা, ঠিক আছে। মানে তো এখন এই ভদ্রলোকের হচ্ছে তিনটা মাথার বালিশ শিমুল তুলা, যেটা ছশো টাকা করে দাম, আর কোল বালিশ আছে দুইটা, এখানে একটা আর এ একটা, হ্যাঁ কোল বালিশ আছে দুইটা বড় কোল বালিশ, অর্থাৎ কোল বালিশ আটশো করে, মাথা বালিশ ছয়শো করে, ঠিক আছে। তো আপনারা যারা ওই শিমুল তুলা বালিশ কোল বালিশ নিতে চান আপনারা অর্ডার করতে পারেন।